হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে চিকেন ভুনা। আজকের চিকেন ভুনাটা আমি কীভাবে করলাম অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে আমি জিরা, তেজপাতা, লং, দারচিনি, সিনেমন স্টিক সবগুলো একসাথে ঢেলে দিলাম। তারপর এটা যখন ঠাস ঠাস করে ফুটে গেল, তারপর আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি চার থেকে পাঁচ মিনিট চুলাটা অবশ্যই আঁচটা বাড়িয়ে আমি কুকিং করলাম। তারপরে যখন পেঁয়াজটা হালকা ডার্ক ব্রাউন হয়ে গেছে, তারপরে এখানে আমি চিলি পাউডার এবং হলদি পাউডার এটাতে অ্যাড করে দিলাম। তখনই আপনার কালারটা খুব সুন্দর হবে। অনেকে আমরা আসলে পরে অ্যাড করি, কালারটা সুন্দর হয় না। তারপর এখানে আমি আদা রসুন পেস্ট আমি ঢেলে দিলাম। ছয়শো গ্রাম চিকেনের জন্য ওয়ান অ্যান্ড হাফ ইঞ্চি আদরাক আর হচ্ছে পাঁচ থেকে ছয়টা রসুনের কোয়া সুন্দর করে ব্লান্ডার করে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি হালকা একটু টমেটো অ্যাড করছি। তারপরে এটা যখন নাকি বোনা হয়ে গেছে, তারপরে এখানে সুন্দর করে পানি একটু অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে আমি শুধু ধনিয়া পাউডার আর হচ্ছে হালকা একটু জিরা পাউডার দোনোটা অ্যাড করেছি। অ্যাড করার পর এটাকে আমি ভালোভাবে তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে সুন্দর করে কুকিং করছি। তারপরে এখানে আমি এক পিস বড় আলু ঢেলে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিয়েছি। কারণ তারপরে এখানে আমি দইটা অ্যাড করে দিয়েছি, টক দইটা, কারণ এটা যে বাসার কুকিং করে তারা আবার আলুটা খুব পছন্দ করে। ভারতীয় বাংলা তো আমার বস, তার জন্য। তারপরে এখানে আমি গ্রিন চিলি, সাথে অবশ্যই আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি, সাথে একটু সল্টটা অ্যাড করে দিয়েছি। তারপর সুন্দর করে ভালো করে আমি নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি সুন্দরভাবে কুক করছি ঢেকে। তারপরে ঢাকনাটা দেওয়ার পর নিচে দিয়ে হালকা আঁচটা করে দিচ্ছি চুলাটা। তারপরে সুন্দরভাবে হালকা হালকা করে চিকেনটাতে লেগে যাচ্ছে আর স্মোকি ফ্লেভারটা অনেক সুন্দর এবং দারুণই আমি আসছে। তারপরে যখন নাকি বুনা হয়ে গেছে, তারপরে এখানে আমি সুন্দর করে হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি। আগেই বলেছি এটা হচ্ছে বোনা চিকেন বানাবো, ঠিক আছে? তার জন্য আমি পানিটা বেশি অ্যাড করবো না। এই যে পানিটা দিয়েছি এটাকে অবশিষ্ট লাস্টে দিয়ে আমি পানিটাকে সুন্দর করে শুকিয়ে নেব। তো এখানে আমি ডেকে দিয়েছি, কারণ চিকেনটা আমার অবশ্যই প্রপার কুক হতে হবে, সিদ্ধ হতে হবে। তারপরে আমি চার থেকে পাঁচ মিনিট ঢাকনাটা উঠালাম। উঠানোর পরে বা সুন্দর করে আমি হালকা একটু গরম মশলাটা দিয়ে দিলাম, টু স্পুন দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে বাস দেখেন মোটামুটি আমার কুকিংটা ডান হয়ে গেছে। অবশ্যই বলবো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye bye.